আপনারা দেখতেই থাকুন। সবাই লাইভে ডাবল ট্যাপ করুন, সবাই লাইভটি ডাবল ট্যাপ করুন প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আইলা আমায় একটু দেখা তুমি পিয়া, দুঃখিনী কান্দাইয়া দূরে যাইও না, যাইও না বন্ধুরে। সবাই লাইভটি ডাবল ট্যাপ করুন প্রিয় বন্ধুরা, সবাই লাইভটি ডাবল ট্যাপ করুন। এটা হচ্ছে সেমি অটো রাইস মিল, এই যে দেখতেই পাচ্ছেন, ওখান দিয়ে ধান, এখান দিয়ে চাউল।
এটা হচ্ছে সেমি অটো রাইস মিল, এখান থেকে চাল তৈরি হয়। সবাই লাইভটি ডাবল ট্যাপ করুন প্রিয় বন্ধুরা। এই দেখেন চাউল, এখান দিয়ে চাউল বেরোচ্ছে, আর ওই যে এখান থেকে ধান, ওখান দিয়ে ধান দিচ্ছে আর এখান থেকে চাউল, ঠিক আছে। আপনারা কমেন্ট করেন না কেন? কমেন্ট করুন সবাই, উড়া দুরা কমেন্ট করুন সবাই, কমেন্ট কমেন্ট উড়া দুরা কমেন্ট করুন, লাইক করুন, ডাবল ট্যাপ করুন সবাই, শেয়ার করে দিন। সবাই লাইভটি ডাবল ট্যাপ করুন এবং উড়া দুরা কমেন্ট করুন সবাই, ঠিক আছে। এটা হচ্ছে সেমি অটো রাইস মিল, এখানে আমি ড্রাইভার মোহাম্মদ ইব্রাহিম ইসলাম, এটাই আমি কর্ম করি। আপনারা সবাই পাশে থাকবেন, ঠিক আছে। এই যে সবাই উড়া দুরা কমেন্ট করুন প্রিয় বন্ধুরা, আমি এখন কাজে আছি, সবাই উড়া দুরা কমেন্ট করুন। বড় তুই তুই কর না, বুঝলাম না ভাইয়া। আমার প্রাইভেট কার চলে যাচ্ছে, আমার প্রাইভেট কার। এ দুলা ভাই কি খবর? দুলা ভাই কি খবর? আপনাকে আমার চ্যানেলের সামনে নিয়ে আসি। কোন সবাই লাইক যদি করে,
কি কমু
কোন সবাই লাইক করে দাও।
সবাই লাইক করে দাও আমার শালাক।
হ্যাঁ, মোসাম্মদ দুলা ভাই কয়া দিছে লাইক কমেন্ট শেয়ার করার জন্য আপনাদের মাঝে। বাংলায় কমেন্ট করুন ভাইয়ারা, আমি ইংলিশ অতটুক পারি না, বাংলায় কমেন্ট করুন। হ্যাঁ ভাইয়া, আমি তো প্রতিদিনই লাইভ করি, প্রত্যেকটা দিনই লাইভে আসি আমি, রাত রাতেও আসি দিনেও আসি। সবাই লাইভটি ডাবল ট্যাপ করুন প্রিয় বন্ধুরা। বলি তুমি লাইভ করো না? হ্যাঁ ভাই, আমি তো লাইভ করি, লাইভ প্রতিদিনই করি লাইভ। সবাই উড়াদুরা কমেন্ট করুন এবং লাইভটি সাবস্ক্রাইব করে দিন।
এক ভাই কমেন্ট করছে কি রে ভাই, হ্যাঁ ভাই বলেন, ওরা তোরা কমেন্ট করুন এবং লাইভটি ডাবল ট্যাপ করুন সবাই। এখন আমি কাজে ব্যস্ত, সবাই লাইভটি ডাবল ট্যাপ করুন। ইমরান খান কি রে ভাই, হ্যাঁ ভাই বলেন ভাই, কোনো সমস্যা নেই। হ্যালো বলছেন, হ্যাঁ ভাইয়া ওরা তোরা কমেন্ট করুন। সবাই লাইভটি শেয়ার করে দিন এবং পাশে থাকুন। এটা হচ্ছে সেমি অটো রাইস মিল। সবাই কমেন্ট করুন, ওরা তোরা, কোনো সমস্যা নেই। এবং লাইভে যুক্ত হয়ে যান, সবাই ডাবল ট্যাপ করুন, ঠিক আছে? সবাই ডাবল ট্যাপ করুন। মাথার মধ্যে শুদ্ধ চাল, এই যে মাথার মধ্যে চাল, চালের কারখানায় চাকরি দেখে চাল মাথার মধ্যে।